গত এক মাস থেকে নিখোঁজ শিলচর পুর নিগমের প্লাম্বার রাজু নাথ। পুলিশে জানালেও তদন্তে নেই অগ্রগতি। স্বেচ্ছাসেবী সংগঠনের দ্বারস্থ হয়েছেন স্ত্রী। গত কুড়ি আগস্ট রংপুর করাতিগ্রাম থেকে কাজের উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার পর থেকেই তিনি নিখোঁজ। স্ত্রী সপ্তমীনাথ থানায় অভিযোগ জানালেও তদন্তে অগ্রগতি না হওয়ায় শেষ পর্যন্ত তিনি ডিজায়ার ফর লাইফ সংস্থার সাহায্য চেয়েছেন। সংস্থার কেন্দ্রীয় মহিলা সম্পাদিকা গীতা পাণ্ডে প্রশাসনের প্রতি আবেদন জানিয়েছেন, আইনি তদন্তের মাধ্যমে রাজুকে দ্রুত খুঁজে বের করতে হবে।
আর রাজুনাথ হারছে, তারা আমার এইরকম মানে সন্দেহ করে। রাজুনাথ যেটা আমার হাজব্যান্ড আগে কাজ করতো, তারপরে পাইপ লাইনে গেছে গিয়া, আমরা লগে এক বছর আগে হে আবার গেছে গিয়া, আবার টানাতে আইছে, আইয়া কিতা হয়েছে না হয়েছে সেটা আমি কইতে পারি না। তারপরে পাওয়াও গেছে তারে, আমার জামাইরও নিয়ে ইয়ে করছে, জিগাইছে উগাইছে, তাই নিয়ে আইছে, বাস এতটুকু। কিন্তু আমার যেটা যে তারা বদনাম করে, এটা জানি সহযোগিতা সবের কাছে আমি চাই। আর এখানে যতজন যে গীতা পান্ডে যেখানে যতজন আছে সবরে আমি খুব মানে সম্মান জানাই। এখানে খুব সুন্দর আমরা এখানে ইয়ে সমাধানটা।
রাজুনাথের স্ত্রী, উনি এখানে একটা লিখিতভাবে কমপ্লেন দিয়েছিলেন, আর এটা রয়েছে একটা কপি। এবং সবচেয়ে বড় কথা হলো উনি অনেক কান্নাকাটি করেছেন, স্বাভাবিক, ওনার স্বামী হারিয়ে গেছেন, স্বামী নিখোঁজ। তো আমরা ডিজায়ার ফর লাইফের পক্ষ থেকে আমরা অনেক ধরনের চেষ্টা করেছি এবং প্রশাসনের কাছে আর্জি রেখেছি যে অতি সত্বর যেন ওনাকে বের করা হয়। এবং তারপরেও আমরা ডিজায়ার ফর লাইফের আমরা যারা সদস্যরা রয়েছেন, সদস্য সদস্যরা, আমরা সবাই মিলে খোঁজার, নিজস্ব খোঁজার সোর্স লাগিয়ে আমরা খোঁজার চেষ্টা করেছি।
डिजायर फॉर लाइफ में सप्तमी नाथ सप्तमी नाथ राजू नाथ की वाइफ हमारी डिजायर फॉर लाइफ में एक कंप्लेन किया है। राजू नाथ आज एक महीना ट्वेंटी फाइव मतलब एक महीना पच्चीस दिन हो गया है मिसिंग है, जिसके वजह से उन्होंने थाना पर भी कंप्लेन किया है मिसिंग का। और उनका एक संदेह है, शक है जिनके ऊपर, वो है रीता नाथ, हस्बैंड कानू नाथ। तो हमने रीता नाथ और कानू नाथ को भी बुलाया, उन लोगों से भी बातचीत किया। बट हमारी बात यह है कि एक महीना पंद्रह पच्चीस दिन हो गया, पुलिस में भी ये मिसिंग एफ आई आर दिया हुआ है, बट अभी तक राजू नाथ का कोई खबर नहीं है। तो मैं पुलिस प्रशासन और सरकार से ये निवेदन करती हूँ इसमें कि सरकार आ, अच्छी तरीके से तहकीकात करके राजू नाथ को निकाला जाए, क्योंकि दुर्घटना कभी भी घट सकता है।